ওই বাবা, এখান দিয়ে নামা বিশাল টাফ। এই যে দেখো বেগুন হয়েছে আমাদের এই গাছটাতে, এই যে আর কই আর হয়নি। এই যে আমাদের লিচু গাছ, এটা কি যেন লেবু গাছ ওটা। আর এই যে দেখো আমাদের কত শাক হয়েছে পুকুর পাড়ে। এই যে দেখো পুকুর, আচ্ছা এই বড়। এখান থেকে এখন আরম্ভ হচ্ছে আমরা শাক তুলতে। ও মা গো, ওই এই যে দেখো শাক। এই থালাটাতে করে আমি এখন শাক তুলবো। তো তোমরা দেখে বলো আমার লাগানো গাছে কেমন শাক হয়েছে। দেখো, আর কিছুদিন রাখলে না মটরশুঁটি হয়ে যাবে। কি সুন্দর শাক। তো তোমাদের শাক লাগলে শাক লাগলে এখান থেকে নিয়ে যেতে পারো তোমরা। নিবা নাকি অনিতা? নিবা না? ও নিয়ে গেছো তাই তো। তো দেখো আমি শাকগুলো এখন তুলবো, তারপরে তোলার পরে তোমাদের দেখাবো। নিজের বাড়িতে লাগানো শাক, কোনো কেমিক্যাল ছাড়াই, কোনো সার ছাড়াই, খাওয়ার থেকে দেখে বেশি ভালো লাগে। এই যে রান্না করব তা বলে বলছি না, মানে গাছে আছে তো এটা দেখে বেশি ভালো লাগছে, কিন্তু না তুললেও তো হবে না, কারণ যত তুলবো তত বেশি হবে। তাই ডোকাগুলো তুলে নিয়ে যাবো এখন। এই যে দেখো মাঝে মধ্যে খেসারি শাক হয়েছে, তুলবো তুলে নিয়ে এটা দেখেছি তখন। ওই যে দেখো সাপ একটা, দেখলা? ও বাবা গো, সাপ আছে মনে হয় এখানে। ও থাক, সাপ সাপের কাজ করুক, আমি আমার কাজ করি। দেখো কত শাক হয়েছে আমাদের এখানে।
সর্ষের ফুল হয়েছে মাঝে মধ্যে। চলো আর নিব না, হয়ে গেছে আমার শাক তোলা। দেখো, আর এগুলো থাক, এগুলো কিছুদিন পর তুলবো আবার। চলো যাওয়া যাক উপরে। দেরি, যাওয়ার রাস্তা নেই। আর এই যে আমাদের পেঁপে গাছে পেঁপে দেখবা, এই যে দেখো পেঁপে, এই দেখো কি কালার হয়েছে পেঁপেটা। এই যে দেখো, এখনো পাকেনি, কালার এসছে। এখন যাওয়া যাক বাড়ি। এই যে দেখো আমাদের ঢেকি। তো তোমরা দেখলা আমি জমি থেকে শাক তুলে নিয়ে আসলাম। তো বলো তোমাদের কার কার ভালো লাগলো শাক কাটা দেখে? একদম পিওর শাক, কোনো সার ছাড়াই।